শ্রেণীর পেছনে বেঞ্চির কোণে শিশু ছিল এক বসি পতাকার মাঝে পাঁচ রঙ আছে বললু শ মৃথু ভাষে কথা তার শুনে বাকি শিশুগনে হেসে খায় লুতো পুচি শিক্ষক রেগে মাখানি কি কুড়ি ভয়াত তু সরুল শিশুটি বলি উপরে গেরুয়া মাছ খানি সাদা সবুজ আছে তার তলি আর ছিয়া কা গোলাকার ঢাকা নীল রং আচিতে শিক্ষক বলি টিকে ঢললে তো বহুত ちゃっকে ও বহুত শিশুটি বললো তখন

দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ নমস্কার